আন্টি আঙ্কেলরা, অনেকদিন পর আমার মামা আমাদের বাড়িতে আসতেছে। আমার মা আজকে কি কি আইটেম করেছে আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন আমার মা কি কি আইটেম করেছে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আপনারা আমাদের পাশে সবসময় থাকবেন। বাবা আইতেছে দেখা যায়। বাবা নাকি কাশা কাশা আইতেছ?
বাজার থেকে ও আনছি ডিম, কলা।
কি আনছো এগুলো? ডিম আনছো?
ডিম আনছি, মুরগির ডিম, কলা আনছি,
ডিম কয় আলি আনছো?
কলা আনছি তিন চার আলি, ডিম আনছি আলি ধরে।
আলি দাঁড়ায়
হ্যাঁ,
ডিম দেখি তা
ডিম দেওয়া তো ডিমে বোনা করে লাও নাকি? দেখো তোমার ভাই যেহেতু আইতেছে, তোমার ভাইয়ের জন্য কি রানবা, এটা তুমি কি করবা, এটা তোমার সিদ্ধান্ত।
সকাল সকাল থেকে দিলে খুঁজে মাছ হওয়া গেল না, কিছু না।
তুমি খাবা। মাছ তো খাইলাম না, এখন করবাম কি? তো ডিম নিয়ে
এই যে কোন সময় একে জানে
রাত্রে হবে মনে হয়।
যখন আসছে তো আসবে, আজকে তো আইব মনে হয়।
রাত্রি হয় নাকি তাই হয়।
ফোন দিছে যেহেতু তো আইব না, ফোন দিতে তো আইবই না।
না বাবা বাজার থেকে এই যে
আমি তো বাজার করতারি না, এটা কিবা কিবা সে খেলাইছে একটু একটু বাজারের অভ্যাস না। হুম।
লবণ হলুদ ডিমের বোনা করবো আজকে দুপুরে।
ডিমের বোনা।
মাছের তরকারি, ডিমের বোনা আর এই যে বেগুন ভাজি
ইয়েস মা, এটা ইয়ে করো গো, এমনি কেন?
এমনি দেওয়া লাগে। তেল দিয়ে নিলাম, এখন লবণ আর হলুদ দিয়ে মাখাই নিলাম। এখন আমি আস্তে আস্তে ডিমগুলো কড়াই সাইডে দিই, একটু হালকা ভাজা হয়ে যাক। তারপরে আমি ডিমের বোনা কেমনভাবে রান্না করি, খুব সহজে ডিমের বোনা রান্না করা যায়। আমি ধনিয়া, মরিচ, জিরা, দারচিনি, পেঁয়াজ সব একসাথে করে বাইটে নিছি ডিমের বোনার জন্য।
এটা কিনতে খাওয়া হয়ে রয়েছে।
একটা ডিম দিয়ে আর একটু বোনা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। আমার ডিম ভাজি হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে দেখবেন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি আস্তে আস্তে দিলাম এনে।
খুব সুন্দর কালার।
এই যে আমি পেঁয়াজ কুচি, তার সাথে জটপট তরকারি ডিমের বোনা, যে তেল দিয়ে নিলাম।
এই পিস কিছু দেখা যায় হয়ে গেছে ভাজি।
এটা আস্তে আস্তে আমি সব ধরনের মশলা দিয়ে কষায় নেব। সাথে পরিমাণ মতো স্বাদের জন্য লবণও দিয়ে দিলাম। সব যা আছে সব আমি একসাথে করে দিলাম।
পানি
হালকা একটু পানি দিলাম।
কষানোর জন্য একটু পানি দিয়ে দিল।
হ্যাঁ,
কষানো হয়ে গেছে না।
হয়ে কষানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দিতেছি। দিয়ে হালকা একটু লাড়াচাড়া দিয়ে দিইনি মশলা, হালকা একটু দিয়ে দিলাম। আমার জাল হইলে আমার তো এই যে ডিমের বোনা হয়ে গেল। আস্তে আস্তে আমি আগে বেগুনটা ধুয়ে নিলাম। এখন আমি আস্তে আস্তে বেগুন ভাজির জন্য বেগুনটা কেটে নিলাম। বেগুনটা ভালো না, পোকরা।
ই পোকা সবটাই দেখা যায় নষ্ট।
এই যে আমি বেগুন ভাজি করে নেব। এটি আমি বেগুন ভাজি করে নেব। আমার তরকারি, হ্যাঁ
একটু ফইলে নাও, ফইলে না।
আমার তরকারি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। তারপরে আমি আস্তে আস্তে বেগুন ভাজি করা দিয়ে দেব। তারপরে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। ডিমের বোনা হয়ে গেছে।
এখন আমি আস্তে আস্তে আমার ডিমের বোনা হয়ে গেছে, আমি আস্তে আস্তে নামিয়ে নিতেছি।
সেই গ্রান করতেছে তো। তেল
আমি তেল দিলাম জন্য, হলুদে আর লবণে একসাথে মেখে নিলাম, এই যে দিয়ে দিলাম। এখন আমি এই যে টাকিয়ে দিলাম, তুলতে দিলে একবারে সিদ্ধ হয়ে যাবো গা। এখনই হয়ে যাবো বেগুন ভাজি দিয়ে হাত হাত বয়ে বেগুন ভাজি কইরা, এবং দুইটা এরকম ভাবে বেগুন ভাজি করলে দুইটা বড়া দিয়ে এক থাল ভাত খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রত্যেকের নিমন্ত্রণ বেগুন ভাজি, ডিমের বোনা আর ট্যাংরা মাছের
তরকারি
তরকারি।
কি করো?
হাবলা করে সার দে, সার পেঁপে
পেঁপে।
পেঁপে লাগে, পেঁপে
আর এটির মধ্যে এটির মধ্যে কি, এটির মধ্যে পেঁপে সার বেশি লাগাইছে।
দিতাছো পরে?
আর এখানে সার, সার না সালি
সার সার এটি সার এটি সার দিয়ে আসলাম বড় হচ্ছে না। আমাদের বাড়ি বাড়িতে যেন দিছি তাদের বড় হইতেছে গাছটা।
হুম, না ছাইয়ে তো শক্তি আছে,
সারতে সাই পালা সাই আর গোবরে মিশ করতে দিলে আরো বেশি ভালো।
ও ছাইয়ে শক্তি আছে তো, ছাইয়ের শক্তি আছে
গাছটা কয়দিন আমার কালো হয়েছে, বড় বড় হইতেছে, বেশি সাই দিছি, এলে তো সাই দিতেছি একটা ইতারে সাই দিয়ে দিছি।
তো দাও, এটি দাও, এটা আবার
এটাই বাবরা খুদ হানি দেয় অনেক গাছটা লাইট ভালো একটু কয়টা তারা
হ্যাঁ দাও। হুম, কয়টা না বেশি গাছটা দিয়ে আসে না, গাছটা হলে ওই বাই বাড়তো, গাছটা তো না দিয়ে তো বাড়তে পারতো না।
এখানে গাছটা মরিয়া থাকে, এক এক দুইটা গাছ আছে এখান দিয়ে ডিয়ানো লইতাম
এটা যে সাওয়ার লাগে না, তাও আছে আছে এনডি আবার কচুর ইয়াটা হ্যাঁ, এই যে এন্দে এন্দে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুসুম মুহি তুলে তো মেলা তুলন করে না
তুলে লাও মুহি।
না।
যত্ন যত্ন করলে সে না জিনিস, এই তো যত্ন না করলে কি জিনিস হয়ে যায়।
যত্ন করলে আর হয় না, না না যত্ন করলে এটা হয়।
আল্লাহ কইছে কিনে এনে হালা নিও, আমারও কথা দিও টাকা এমনি খাপতাম তেরো না দে কাহের উজুগ রয়েছে।
গোড়া দিয়ে লাগাও, গোড়া দিয়ে এর ভিতরে লাগাও, একটা কইরা মাত
এটা কটা হইয়া গুড়া দিও
মা
দিয়ে আনো, সই মাত দিয়ে আনো।
গুড়া দিয়ে আনতে
সই মাধ্যম আমাদের মাধ্যম এই যে
একটা একটা
একটা খাটিতে কোথায় জায়গা গাতা হলে সুন্দর হয়ে একটা খাড়ি দেবেন যে বললো, একটা খাড়ি দেবেন যে
ও গুড়া।
হে
হেই হেই খাই দি হেই।
আমার নাকি জানা না।
অত বড় না, আরো সুইব সুইহন হলেও সুইহন হাত কাটিল না, একটা সুইহন হলেও এটা বড় হইব গাতা
হুম, তাহলে হাত কাটিয়ে আনো লাগবো।
সুই কোন একটা খাটি হলেও
এই গোড়া দিয়ে
হেই
গাতা করে ডাবাই দেওয়ান লাগবো, উড়ে দিলে হতো না।
হেই হেই
একটু মোটা
হুম এরকম হইলেইব। তো এই ভিত্তি কামাইব, বেশি যেরো না।
একটা একটা করে দশ এক কানি দিয়ে দিয়ে
কি রে পেপে হে ছেড়ে সই
হাত যাব না সই মাধ্যম দিবে গাতারা, সই মাধ্যম বুঝছ,
হেই হেই না কাটি দে, হেই এই কাটিটা দেওয়া লাগবো এটা।
আটু মোটা দিবেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই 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 যে কাটিটা, হেই এই কাটিটা দিয়ে মাঝখান হইবে।
তুমি গাদা করে দিয়ে যাও।
সই মাধ্যম দিবে,
হ্যাঁ, আমি ওই ইয়ে বয়াইছি, এই যে এই কাটিটা।
ও এমনি না এরা কানেতে এসে
হ্যাঁ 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 হ্যাঁ
এটা
এই একবার হয়ে দিয়ে যাচ্ছে, ওখানে বেল লাগবে, বেল লাগতো না বুঝছ,
হ্যাঁ।
হাড় হয়ে দিচ্ছে, বেল লাগতো না, তবে একটা না হলেও হতো না।
এরাত না।
গাতারি মন যাচ্ছে না, আর তোর মনে থাকতো না, গাতারি ঘরে মন যাচ্ছে না বুঝছ, সই মাধ্যমে দিবে।
আচ্ছা আমাদের তো হে এটা না,
হ্যাঁ একটা একটা করে দিবে।
এটা না, এই যে নদীর না
হ্যাঁ হ্যাঁ গাতার ডাবে যান বিচ্ছা যেত
ও ভিতরে এই যে পেঁপে কোটা বৌদি গো।
বলতে চাহে গাতারা ঘুরে দিয়ে যে এখানে বলে আমাদের বাচ্চা হয়ে থাকবে, আমাদের আমাদের খানি বাচ্চা তুই বেল লাগতো না, এই আমাদের লাগে বা এখানে তুই
আচ্ছা
মনে গাতারি মনে মনে এখানে তুই একটা একটা দেন। হ্যাঁ সমান হয়ে যায়।
ডেঙ্গা তুললানি তো তো কয়টা ডেঙ্গা তুলি,
হ্যাঁ, প্রত্যেক দিন খালি ডেঙ্গা দিই নাকি আজকে কি রান্না করবা?
ডেঙ্গা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে,
হ্যাঁ
ট্যাংরা দিয়ে ডেঙ্গা দিয়ে,
মিলছি তো আমরা
ডেঙ্গা ট্যাঙ্গা।
ডেঙ্গা ডেঙ্গা
এই এই হে হে দিয়ে হারিস না, ডেঙ্গা দে ট্যাঙ্গা দে।
ভালো।
শক্ত হইতেছে না এটি।
তে নমস্কারটা দিলে না? হ্যাঁ
নমস্কার দা তুই গেলা।
আমি দিয়ালাও তুমি আজকে, প্রত্যেক দিন তো আমি দিই,
আরে তোর আন্টি আঙ্কেল রে তুই খুব
স্নেহ করি না।
স্নেহ করস, খুব ভালোবাসস।
নমস্কার আন্টি আঙ্কেল, আপনারা কেমন আছেন? আমি ভালোই আছি। আজকে আমার মা রান্না করে ট্যাংরা মাছ দিয়ে আর ডেঙ্গা দিয়ে।
ডেঙ্গা টেঙ্গা। আমার শরীরটা বেশি ভালো না দিদা দাদা দাদিরা,
দিদি দাদা
আমার শরীরটা খুব খারাপ লাগতেছে। আমার সর্দি জ্বর, ট্রেনার আনিরও কালকে জ্বর আসছেন রাত্রে, ঔষধ খাওয়াইছি, ওখানে একটু সারছে। আর আমিও ঔষধ খাইছি, সকালে খাওয়া দাওয়া করিয়া ঔষধ খাইয়া নিছি। ওখানে যে আমি
দুপুরে রান্নার জন্য।
দুপুরে রান্নার জন্য ডেঙ্গা টেঙ্গা দিয়ে রান্না করবো।
তাহলে চলেন এবার যাওয়া যাক।
হুম, এখন আমরা
ট্যাংরা দিয়ে আর ডাঙ্গা দিয়ে রান্না করবে। এই যে এখন আমার মা ডাঙ্গা কাটাকাটি করতেছে।
সকালে তোর বাবারে হাঁটাইতাম বাজার, দিলাম মাছ আর সবজি লেও, মাছও হইল না সবজিও হইল না।
হুম,
ফ্রিজও দিলে আসিন ট্যাংরা মাছ এটি আনছি। এখন কয় কেত তো দিলে ডেঙ্গা দিলে লাও তুলে রান্ধাল। এখন এই যে আমি ডেঙ্গা দিয়ে কাটাকাটি করে নিই, তারপরে দোয়া দই করে তারপরে আস্তে আস্তে রান্নার দিকে চলে যাব, মশলা করব।
এই জায়গাটা তো বেঁকে গেছে।
হুম, ইয়ো ত্রিনা, এরা মঙ্গলের জিনিসপত্র যখন এই দিক দিয়ে লইব।
হুম হুম,
হুম, মিষ্টি মাছটা যা যা করবো কিতা যাবা করে মঙ্গল আইলে হরে আওয়া যাবে।
হ্যাঁ,
তেল দিয়ে নিলাম। এই যে আমার ট্যাংরা মাছটি, এই যে হলুদ দিলাম, একটু লবণ দিলাম। আমার তেলগুলো গরম হয়ে গেছে। আমার
গরম করে নেবা না সানারা।
এখন আমি আস্তে আস্তে আমার মাছটিকে
এখানে আছে মরিচ, লবণ, হলুদ, আর এটা কি বাটছো মা?
জিরা
জিরা। আর এখানে আছে পেঁয়াজ, ডাটা, আর কয়ে লড়াতে আছে ট্যাংরা।
আমি আস্তে আস্তে আমার মাছগুলো কল্যাণ দিয়ে দিই। মাছগুলো ভাজা হয়ে গেছে। এটা মাছটি আমি লামাই নি। ট্যাংরা মাছ হইলেও ভাজন লাগবো, যে কোনো মাছ রানলে না বাজে আমি মাছ রান্না করি না। তাজা মাছ হইলে সরিষা বাড়াতে রানলে বাজি না আর কি, নাইলে আবার বাজে না। শীতের মাছটা একটু ভালো করে বাজিয়ে নিলে ভালো হয়। পেঁয়াজ দিলাম, তেল দিলাম, গুলো লাল হয়ে গেছে, এই যে বাদামি কালার হয়ে গেছে। এক এক এই যে আমি মরিচ দিলাম, হলুদ দিলাম, সাথে জিরাও দিয়ে দিলাম, স্বাদের জন্য লবণ, সব একসাথে করে এটা আমার মশলাটা এটা আমি কষা দেব। ডাঙ্গা মশলার আগে দিই, সব একসাথে মিক্স করে দিয়ে আমি একটু ঢাকিয়ে দিই। আমি একটু দম করে নিয়ে এখন আমি একটু লাড়াচাড়া দেব। আমার এই যে ডাঙ্গাগুলো মধ্যে গেছে, এখন আমি আস্তে আস্তে জল দেব। খেতের ডাঙ্গা আলাদা মজা নেই লাগে না, ডাঙ্গা তো আলাদা মজা নেই লাগে।
মাছটে দিতা না নাকি?
এই যে মাছগুলা আমি তরকারি ছাইড়া দিলাম।
আগুন কোথায়?
আগুন জ্বলতাছে, হ্যাঁ না জ্বলতাছে।
হাওয়ায় গেছে, হাওয়ায় হাওয়ায় উড়ে গেছে নাকি?
এখন আমি একটু ঢাকিয়ে দিলাম, আমি সব কিছু দিয়ে নিলাম, জল টোল যা আছে সব মাছ টাছ। এখন আমি আস্তে আস্তে ডাকিয়ে নিলাম। তরকারি জাল হইলে আমার তরকারিটা হয়ে যাবে। এখন আমি বন্ধ করলে আমার তরকারি।
এখন আমাদের খাবার দাবার শুরু হবে।
আমাদের খাবার দাবারগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট, আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন।
ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন।
তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো লাগবে।